কবে হয়েছিল প্রথম ONE DAY ম্যাচ এবং কার ঝুলিতে কী রেকর্ড, সেই তথ্য দেখার জন্য ওডিআই Crickethistory-তে এইসব বিষয় জানার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে বন্ধুরা, আপনি যদি Cricket প্রেমী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। এখনও পর্যন্ত মোট 4499টি ONE DAY ম্যাচ খেলা হয়েছে। 1971 সালে প্রথম ONE DAY ম্যাচ খেলা হয়েছিল। ONE DAY ফরম্যাটে সবচেয়ে সফল দল হচ্ছে অস্ট্রেলিয়া। এখনও পর্যন্ত 975টি ম্যাচ খেলে 572টি ম্যাচ জিতেছে তারা। অস্ট্রেলিয়ার ঝুলিতে রয়েছে 6টি বিশ্বকাপ ও 2টো চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতীয় দল এখনও পর্যন্ত সবচেয়ে বেশি ONE DAY ম্যাচ খেলেছে। তারা এখনও পর্যন্ত 1020টি ম্যাচ খেলে 532টি ম্যাচে জয় ছিনিয়ে নিয়েছে। ONE DAY ফরম্যাটে সর্বাধিক রানের মালিক সচিন টেন্ডুলকার। 463 ম্যাচে মোট 18,426 রান করেছেন তিনি। ONE DAY ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক ছক্কার মালিক পাকিস্তানের শাহিদ আফ্রিদি। তার ঝুলিতে রয়েছে 351টি ছক্কা এবং ONE DAY ফরম্যাটে সর্বাধিক সেঞ্চুরিও সচিন টেন্ডুলকরের ঝুলিতে, 49টি সেঞ্চুরি করেছেন তিনি। তালিকায় দ্বিতীয় স্থানে বিরাট কোহলি। এই ফরম্যাটে সবথেকে উইকেটের মালিক শ্রীলঙ্কার মুথাইয়া মুরলীধরন। তার ঝুলিতে রয়েছে 534টি উইকেট। চামিন্ডা ভাসের ঝুলিতে রয়েছে এই ফরম্যাটে সেরা বোলিংয়ের রেকর্ড। 2001 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 19 রানের বিনিময়ে 8 উইকেট তুলে নিয়েছিলেন এই প্লেয়ার। ক্রিকেট বিশ্বকাপ আনুষ্ঠানিকভাবে আইসিসি পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ নামে পরিচিত একদিনের আন্তর্জাতিক Cricket. এটি একটি অন্যতম মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা। প্রতি 4 বছর পরপর খেলাটির নিয়ন্ত্রণ সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এই প্রতিযোগিতার আয়োজন করে থাকে। প্রাথমিক বাছাই পর্ব শেষে দলগুলো চূড়ান্ত পর্বে অংশ নেয়। টুর্নামেন্টটি বিশ্বের সবচেয়ে বেশি দেখা ক্রীড়া প্রতিযোগিতাগুলোর মধ্যে অন্যতম। আইসিসির ক্রিকেট ক্যালেন্ডারে আন্তর্জাতিক ক্রিকেট ক্যালেন্ডারের সেরা প্রতিযোগিতা হিসেবে বিবেচিত হয়। 1975 সালে ইংল্যান্ড উদ্বোধনী ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করতে সক্ষম হয়। 1975 সালের 7ই জুন টুর্নামেন্ট শুরু হয়। প্রথম তিনটি বিশ্বকাপ ইংল্যান্ডে অনুষ্ঠিত হয় এবং আনুষ্ঠানিকভাবে প্রুডেন্সিয়াল কাপ নামে পরিচিত পায়। ম্যাচে প্রতি দল 6 বলে 60 ওভার করে ব্যাটিং লাভের সুযোগ পায়। সাদা পোশাকে ও লাল বলে দিনের বেলা খেলা অনুষ্ঠিত হতো। প্রথম টুর্নামেন্টে 8টি দল অংশগ্রহণ করে। দলগুলো হলো Australia, England, Bharat, New Zealand, Pakistan এবং ওয়েস্ট ইন্ডিজ। সে সময়ের 6টি টেস্ট খেলুড়ে দেশ। শ্রীলঙ্কা এবং পূর্ব আফ্রিকার একটি যৌথ দল বর্ণবাদের কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হওয়ায় তারা বিশ্বকাপে অংশগ্রহণ করেনি। লর্ডসে ফাইনালে অস্ট্রেলিয়াকে পরাজিত করে টুর্নামেন্টটি ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল। 1975 সালে বিশ্বকাপ ফাইনালের সময় ওয়েস্ট ইন্ডিজের রয় ফ্রেডরিক্স প্রথম ব্যাটসম্যান যিনি ওয়ানডেতে হিট উইকেটে আউট হন। 1979 সালে প্রথমবারের মতো আইসিসি বিশ্বকাপ বাছাই পর্ব শুরু হয়। শ্রীলঙ্কা ও কানাডার জাতীয় ক্রিকেট দল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করে।
ফাইনালে স্বাগতিক ইংল্যান্ডকে 92 রানে পরাজিত করে টানা দ্বিতীয় বিশ্বকাপ টুর্নামেন্ট জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। তারপর আইসিসি প্রতি 4 বছর পর পর বিশ্বকাপের আয়োজনের পরিকল্পনা করে। 1983 সালে ইংল্যান্ডে টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপ আয়োজন করেছিল। এই পর্যায়ে শ্রীলঙ্কা একটি টেস্ট খেলুড়ে দেশ হিসেবে এবং জিম্বাবুয়ে আইসিসি ট্রফির মাধ্যমে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছিল। স্ট্যাম্প থেকে 30 গজ মানে 27 মিটার দূরে একটি ফিল্ডিং সার্কেল চালু হয়েছিল। বৃত্তের ভিতর চারজন ফিল্ডার ফিল্ডিংয়ের সুযোগ পায়। দলগুলো নকআউটে যাওয়ার আগে দুবার একে অপরের মুখোমুখি হয়েছিল। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে 43 রানে পরাজিত করে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ ট্রফি বিশ্বকাপের বিজয়ীদের দেওয়া হয়। বর্তমান ট্রফিটি 1999 বিশ্বকাপের জন্য তৈরি হয়েছিল। এটি টুর্নামেন্টের ইতিহাসের প্রথম স্থায়ী পুরস্কার ছিল। এর আগে প্রতিটি বিশ্বকাপের জন্য আলাদা আলাদা ট্রফি তৈরি করা হতো। ট্রফিটি লন্ডনে 2 মাসের মধ্যে গ্যারার্ড অ্যান্ড কোম্পানির কারিগরদের একটি দল নকশা করে তৈরি করত। বর্তমান ট্রফিটি রৌপ্য এবং গিল্ট দ্বারা থেকে তৈরি। এতে তিনটি রৌপ্য কলাম দ্বারা আবৃত সোনার গ্লোব রয়েছে। কলামটি স্ট্যাম্প ও বেইল আকৃতির। তিনটি রৌপ্য কলাম দ্বারা ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংকে বোঝানো হয়েছে। সোনার গ্লোব দ্বারা বলকে বোঝানো হয়েছে। বলের সেলাইটি পৃথিবীর আক্ষিক আন্তির দিকে ঘুরে থাকে। ট্রফির উচ্চতা প্রায় 60 সেন্টিমিটার ও এর ওজন প্রায় 11 কেজি। পূর্ববর্তী চ্যাম্পিয়নদের নাম ট্রফির উপর খোদাই করা থাকে। আইসিসি মূল ট্রফিটা নিজেদের কাছে রাখে, কেবল শিলালিপির তৈরি পৃথক প্রতিলিপি স্থায়ীভাবে বিজয়ী দলকে প্রদান করা হয়। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ পুরুষ, এটার ব্যবস্থাপনা করত আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। খেলার ধরন ছিল এটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ এবং প্রথম টুর্নামেন্ট শুরু হয় 1975 ইংল্যান্ডে। শেষ টুর্নামেন্ট হয় 2023 ভারতে। পরবর্তী টুর্নামেন্ট যেটি হবে 2027-এ দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়াতে। দলের সংখ্যা এখানে বর্তমানে 10 10টি করে। বর্তমান চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া, ষষ্ঠ শিরোপা পেয়েছেন এবং সর্বাধিক সফল হয়েছে অস্ট্রেলিয়ায় এবং সর্বাধিক রান রয়েছে সচিন টেন্ডুলকরের এবং সর্বাধিক উইকেট 71টি উইকেট গ্লেন ম্যাকগ্রা।
বন্ধুরা, আপনি যদি ক্রিকেট প্রেমী হন তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।